নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব নিরামিষ ঢেঁড়সের রেসিপি। এই রেসিপিটা খেতে অসাধারণ হয়। এই রেসিপিটা সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া আজকে আমি তৈরি করে দেখাবো। গরম গরম ধোয়া ওঠা ভাত কিংবা রুটি সব কিছুর সঙ্গেই তোমরা ট্রাই করতে পারবে, খেতে কিন্তু অপূর্ব হবে। তো বন্ধুরা, রেসিপিটা শুরু করছি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি
দুশো গ্রাম ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ধুয়ে কেটে আমি রেখেছি। বড় ঢ্যাঁড়সগুলোকে দু টুকরো করেছি আর ছোটোগুলোকে গোটাই রেখেছি। এদিকে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন গোটা সর্ষে, আর দিয়ে দেবো হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দেবো চারটে কাঁচা লঙ্কা। এবারে সামান্য একটু জল দিয়ে এই গোটা মশলাগুলোকে শিলনোড়ায় বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এলে দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবে, তাহলে স্বাদ খুব ভালো হবে। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। শুকনো লঙ্কা তেজপাতাকে মাঝখান দিয়ে আমি কেটে দিয়েছি। দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে আর ওয়ান ফোর টিস্পুন সাদা জিরে। এবারে ফোড়নটাকে একটু নেড়ে একটু ভেজে নেব। যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলো দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নুন আর হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে দু থেকে তিন মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে ঢ্যাঁড়সগুলোকে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে ঢ্যাঁড়সের কালারটা এখানে চলে যাবে, এরকম সবুজ থাকবে না, তখন দেখতে ভালো লাগবে না। দু থেকে তিন মিনিট সময় ধরে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো আমি গরম জল দিয়ে দিলাম। তোমরা অবশ্যই এই রেসিপিটায় গরম জল ব্যবহার করবে। গরম জল দিলে এই রেসিপির স্বাদ খুব ভালো আসবে। ফ্লেমটাকে আমি হাইতে করে দিলাম। হাই ফ্লেমে এবারে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তো নেড়ে একটু মিশিয়ে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। ফ্লেমটাকে এই সময় অবশ্যই হাইতে রাখবো। হাইতে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে ঢ্যাঁড়সগুলোকে একটু সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। ঢ্যাঁড়সগুলো বেশ নরম হয়ে এসছে আর ঝোলটাও অনেকটা কমে গেছে। এবারে নেড়ে একটু মিশিয়ে নিয়ে আমি দিয়ে দেব বাটা মশলা। সর্ষে, কাঁচা লঙ্কা আর নুন হলুদ দিয়ে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই বাটা মশলার পেস্টটা দিয়ে দিলাম।
এবারে খুন্তি দিয়ে নেড়ে ঢ্যাঁড়সের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ঢ্যাঁড়সের সঙ্গে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে আমি তিন মিনিট রান্না করে নেব। তিন মিনিট ঢাকা দিয়ে ঢ্যাঁড়সটা রান্না করে নিচ্ছি। ফিরে আসব তিন মিনিট পর। তিন মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। ঢাকা তুলে নিয়ে অবশ্যই একবার নুনটা চেক করে নেবে। নুন যদি কম হয় তাহলে একটু নুন দিয়ে নেবে। তো আমি চেক করে দেখেছি আমার নুনের প্রয়োজন হয়নি। দিয়ে দিলাম সামান্য একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে এবারে ঢেকে রেখে দেবো দু মিনিট, যাতে ঢ্যাঁড়সগুলো বেশ সফট হয়ে যায়। দু মিনিট পর নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এভাবে তোমরা বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।